আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সময় নষ্ট না করিয়া আপনারারে একটা ভিডিও দেখাইতাম চাই। বড় ভাই বাড়িত না থাকা সত্ত্বেও বড় ভাইর বউয়ে দেওরর সাথে এমন সম্পর্ক শুরু করছেন। এই সম্পর্কর ভিডিওটা আপনারা দেখিলাইন প্রথমে।
তাহলে আর দেরি করবো না, বুঝলেন কি ভাবি?
ও তাই নাকি?
আমি আমি এখন কাজটা একটু শুরু করে দিই, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা,
আরে জ্বালা উঠছে রে।
জ্বালা উঠছে?
হ্যাঁ।
কি বলস, তাহলে তো আমি সঠিক টাইমে আইছি না?
হ্যাঁ, সঠিক টাইমে তো আইস, কিন্তু একটু বহিয়ে
বয়া লাগবো না, হুয়ে থাক, ভালো লাগতেছে করে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, হুয়ে খুব ভালো লাগতেছে।
ও আয় কবি না,
এখন জ্বালা যে উঠছে, জ্বালা কি মিটাইবার পারবো আমি তো?
মেয়েটাতে তো ইচ্ছা করে, কিন্তু তোর ভাই যদি আয়া পড়ে।
ভাই এখন আর আইবো না, ভাই অনেক দূরে।
ও দূরে।
ভাই আমার বললে গেল যে হন আমি তো যাইতেছি অনেক দূরে, আইতে আইতে মনে করছে আমার 3-4 ঘন্টা লাগবো, তো তুই যাই দেখ তো তোর ভাবি কি করে।
হ্যাঁ হ্যাঁ। ও তাই এর লেগে একটু লাইন মারতেছ।
এখন লাইন মারতে না আইসি, এখন দিয়ে যে সাপের মতো মুড়ামুড়ি করতেছেন।
কি করবো, তোর ভাই তো আনন্দ দিতে পারে না।
কে রাত্রে দেয় নাই?
আরে তোর ভাই এ ডাউন তো একটুখানি দাঁড়ায় আবার শেষ হয়ে যায়।
দাঁড়াই হয়ে যা।
হ্যাঁ,
আরে তাহলে বাই দিয়ে আর পারে না না?
দিয়ে পারে না, কি করবো, বিয়ে তো হয়েছে, আর করার কিছু নাই তো।
ও সেই ব্যাপার না।
হ্যাঁ,
তাহলে এখন আমার ভাই যেহেতু দেওয়ার পারে না, আমি পারবো?
তুই পারবি নাকি এটা তো সন্দেহ,
আমি তো মনে হয় না পারবো না, আপনি যে মেশিন ভাই সামলাবে পারে না, আবার আমি কি করে সামলাবো?
এটাই তো কথা।
ভাবি এডি এডি এত বড় হয়েছে কি করে তাইলে?
আরে তোর ভাই খেলে এটা ধরে খেলে চাপে।
এডি ধরে খালি চাপে, ওই ওই নিচে যে ঢুকায় না?
হ্যাঁ, নিচে দিয়ে ঢুকান, একটুখানি ঢুকে একটুখানি ঢুকাইলে শেষ হয়ে যায়।
ও সেই ব্যাপার না।
হ্যাঁ।
তা আমারও তো মনে করেন যে এখন এই অবস্থা হইব বোঝা যাইতেছে, কারণ আমার তো আপনারা দেখতে দেখতে মাল অর্ধেক অর্ধেক জায়গায় আয়া পড়ছে।
ও তাই নাকি?
হ্যাঁ
ও
বুঝলেন, এখন কি দেওয়া যাবো?
দেওয়া তো যাইব, আমার তো মনটা একটু চাই বুঝছিস।
তাইলে তো ভালোই, আপনার মনে যেহেতু চা, আমার মনে তো চাই দেওয়ার লাগে, বুঝলেন নাই?
ও
কিন্তু পাই না তো, এখন যেহেতু আপনারা পাইছে, আজকেও আপনি রাজি, তাহলে আর সমস্যা নাই, বুঝছেন কি?
ও আচ্ছা ঠিক আছে।
তো ভাবি তাহলে আমি কিন্তু এখন আপনার ওই জায়গাটা দিয়ে ঢুকাবো, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ঢুকাইস, তোর ভাই তো ঢুকাই দিতে না, তুই পারস না কি, এটাই তো সন্দেহ।
আমারও তো সন্দেহ লাগতেছে, আমি তো মনে হয় 2 মিনিটও পারবো না।
দেখা যাক দেখি তো কতটুকু পারস না না পারস।
এটাই তো 2 মিনিটের বেশি তো মনে হয় পারবো না, কারণ আপনি যে মেশিন বুঝলেন, আর আপনার ওই জায়গাটাও মনে হয় অনেক টাইট।
টাইট তো হইব, তোর ভাই তো খেলাইতে না ভালো করে।
বুঝতে পারছি, সমস্যা নাই, আমি আছি। এখন থেকে মনে করেন আপনার যখনই লাগবো তখন খালি আমার একটু একটু ইশারা দিবেন, দেখবেন আমি আয়া আপনার ওই কাজটা সাইডে থুয়ে যাবো।
হুম হুম।
ও তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন বড় ভাই বাড়িত না থাকায় সরু ভাইয়ে বাবির লগে কেমন সম্পর্ক করলা এই জিনিসখানাই তো আপনারা এই ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছেন। তবে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এই ভিডিওর ব্যাপারে আমি আর আপনারা কোনটা কইলাম না, শুধুমাত্র আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিও।